নমস্কার বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তাটা কতটা জাম রয়েছে। এটা হলো মেচেদা থেকে মেদিনীপুরে যাওয়ার হাইওয়ে। কাল সকাল থেকেই এই রাস্তার এমন অবস্থা। মঙ্গলদারি ও রাতুলিয়াতে হাইওয়ের ওপরে বন্যার জল উঠে যাওয়ার কারণে যোগাযোগ ব্যবস্থা আপাতত বন্ধ রয়েছে। তবে বাস ও বাইক চলাচল হচ্ছে, কিন্তু তাও সেখানেও প্রচণ্ড জাম রয়েছে। তাই এই অবস্থায় যদি কেউ বাড়ি থেকে কোথাও যাওয়ার জন্য বেরোন, তাহলে একটু খোঁজ নিয়ে দয়া করে বেরোবেন। যারা প্রতিদিন কাজের সূত্রে বাড়ি থেকে বের হন, তারা একটু হাতে সময় নিয়ে বেরোবেন। রাতুলিয়া থেকে বর্দাবার পর্যন্ত রাস্তার এমন অবস্থা। হ্যাঁ, সিদ্ধা থেকে একটু ফাঁকা আছে, কিন্তু সেটাও ওই যে রাস্তায় যেতে দিচ্ছে না। সবাইকে একটা রুট দিয়েই এদিক ওদিক দুদিকেই যাতায়াত ব্যবস্থা হচ্ছে। তার জন্য রাস্তাটা ভীষণ জাম রয়েছে এবং প্রচণ্ড ছোটো গাড়ির ভিড় দেখা দিচ্ছে। বাস আছে দু একটা, তবে স্টেট বাসটাও আছে। যদি কেউ স্টেট বাস ধরতে চান, টাইমগুলো মেনটেন করবেন, স্টেট বাস কিন্তু টাইমেই রয়েছে। তবে প্রতিদিন যেসব স্টেট বাসগুলো থাকে ধরুন প্রত্যেকটা টাইমে, সেগুলো কিন্তু নেই, অনেকটা কমে গেছে। তবে বেশিরভাগ যাত্রীরা টোটো বা ছোটো কিছু গাড়ি ভাড়া করে এইসবে যাতায়াত করছে, কারণ পার ডে যারা যাতায়াত করে তাদেরকে কিন্তু ওই বাসের জন্য যদি ওয়েট করে থাকেন তাহলে কিন্তু আপনার প্রচণ্ড লেট হয়ে যাবে। গত পরশু দিন পর্যন্ত কিন্তু এই হাইওয়ের ওপর দিয়েই যাতায়াত চলছিল, কারণ ভেতর রাস্তায় পাঁশকুড়া স্টেশন, পাঁশকুড়া বাজার এগুলো টোটালটাই যখন বন্যার জলে ব্লক হয়ে গিয়েছিল, তখন কিন্তু এই পাঁশকুড়া কাঁসাই নদীর ওপরে যে বাইপাসটা রয়েছে ওর ওপর দিয়েই যান চলাচল সঠিকভাবেই চলছিল। কিন্তু হঠাৎ করে বন্যার জল বেড়ে যাওয়ায় এটা বন্ধ হয়েছে। তাই বলবো, যারা এখন বাড়িতে রয়েছেন তারা বাড়িতেই যতটা সম্ভব থাকার চেষ্টা করুন, বাইরে যাতে কম বেরোনো হয় সেটাই দেখুন। আর যদি বাইরে বেরোন তাহলে দয়া করে একটু খোঁজ নিয়ে বেরোবেন।